গতকাল আমি দেখেছি যে উড়িষ্যাতে তিন থেকে চারজন Murshidabad এর যুবক ছেলের মুখে লাথি মারা হচ্ছে, মুখে লাথি মারছে। তাদের একটাই দোষ যে তাদের বাড়ি Murshidabad. তাই আমি আজকে সকালে ফেসবুকে দেখলাম যে হুগলি জেলাতে একটা ফেরিওয়ালাকে মারছে কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদীরা, কারণ তার দোষ তার বাড়ি Murshidabad এ। ওই জন্য বলবো যে এইটাকে কেন্দ্র করে মুসলিম উম্মাহ যাতে বিপদে না পড়ে যায়, এইটা করতে গিয়ে যদি জাতির কোনো অসুবিধা হয়, ক্ষতি হয়, তাহলে আমি এটা এই পরামর্শ দিয়েছিলাম। তাছাড়া যে আমি বাবরি মসজিদের বিরোধিতা করছি তা নয়, বাবরি মসজিদের বিরোধিতা করতে যাব কেন? আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে আপনার মা যদি মারা যায়, আপনার মায়ের দেখতে ভালো ছিল না, আপনার মা মারা যাবার পর পৃথিবীর সব থেকে সুন্দরী মহিলাকেও যদি আপনার সামনে এনে দেওয়া হয়, তার মুখের যে স্বাদ আর আপনার মায়ের মুখের যে স্বাদ, তার মুখে জীবনে কোনোদিন আপনার মায়ের মুখের স্বাদ পাবেন না। মা মাই, পরবর্তীতে আপনার আব্বা যেটা বিয়ে করেছে ওর মুখে কখনো আপনার অরিজিনাল মায়ের স্বাদ আপনি পাবেন না। তো আমাদের বাবরি মসজিদ যেটা ছিল সেটা আমাদের অরিজিনাল স্বাদের মসজিদ ছিল। রাজনৈতিক কারণে ক্ষমতা দেখিয়ে মসজিদটাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তার যে ব্যথা, তার যে ক্ষত, আজও আমরা মুসলিমরা বুকে নিয়ে সেটা ঘুরি, মৃত্যু পর্যন্ত আমরা বুকে নিয়ে ঘুরব। তা পুনরায় যদি আমরা সেই বাবরি মসজিদ নামকরণ করে মসজিদ করি, তাহলে হয়তো পুনরায় ঝামেলা সৃষ্টি হতে পারে। আমরা কিন্তু এই দৃষ্টিকোণ থেকে আমি কথাগুলো বলেছি, আমি মসজিদের বিরোধিতা করিনি। যারা আমাকে নিয়ে বিভিন্ন ভিডিও পোস্ট করছেন, আমি কিন্তু মসজিদের বিরুদ্ধে লোক নয়, আমি পরিস্থিতির বিরোধিতা করেছি, সময়ের বিরোধিতা করেছি যে এই সময় এগুলো না করলে মনে হয় ভালো হবে। আরেকটি কথা হচ্ছে এই যে Humayun kobir সাহেব, আপনার রাজনৈতিক ক্ষমতা রয়েছে, আপনার দলীয় ক্ষমতা রয়েছে, আপনার মানে জনবলের ক্ষমতা রয়েছে, তার সাথে আপনার জনপ্রিয়তাও যথেষ্ট রয়েছে। আমি আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরামর্শ দিয়েছিলাম, আমি কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করিনি, কারণ ব্যক্তিগতভাবে আপনাকে আমি চিনিও না, আপনাকে আমি জানিও না। ওই জন্য আপনার বিরোধিতা করার মতো চিন্তাভাবনা নিয়ে আমি কিন্তু কথাগুলো বলিনি। যাই হোক, আপনারা যে যেমনভাবে নিচ্ছেন সেইভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার একটি মাত্র কথা, সেটা হচ্ছে এই যে আপনি মসজিদের নামটা হুমায়ুন মসজিদ দিতে পারতেন, কোনো সমস্যা ছিল না। আপনি মসজিদটা আপনার আব্বা জানের নামে করতে পারতেন, সমস্যা ছিল না। কিন্তু আপনি এমন এক নাম চয়েস করেছেন যে নামটার কারণে একটা সাম্প্রদায়িক ঝামেলা ঝগড়া হবার সম্ভাবনা রয়েছে। তাতে করে অনেক Murshidabad এর গরিব মানুষ যারা পরিযায়ী শ্রমিকের কাজ করে, বিদেশে যারা কাজ করে, তারা বিপদে পড়তে পারে। আর তারা বিপদে পড়লে কিন্তু তাদের পাশে আর কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। তাদের পরিবারগুলো কাঁদবে, তাদের স্ত্রীরা কাঁদবে, তাদের সন্তানেরা কাঁদবে। ওই জন্য আমরা পরিস্থিতির অনুকূলে কথাগুলো বলেছি।